বিচার ব্যবস্থার কাজটা ঠিক কি? অপরাধীদের সমালোচনা করা আর নিরপরাধীকে শাস্তি দেওয়া, এটা কি কাজ? না ঠিক এর উল্টোটা, যে অপরাধীকে শাস্তি দেওয়া আর নিরপরাধীকে রক্ষা করা, ঠিক কোনটা কাজ বিচার ব্যবস্থার? আজকে সুপ্রিম কোর্ট এই চাকরি বাতিল মামলায় পরিষ্কার স্বীকার করেছে, পরিষ্কার নিজে বলেছে যে এই চাকরি বাতিলের জন্য সম্পূর্ণরূপে দায়ী হলো এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার। এই রাজ্য সরকারের কারণেই কিন্তু এই যোগ্য নিরীহ নিরপরাধ শিক্ষক শিক্ষিকারা রাস্তায় পড়ে রয়েছে, তাদের জীবন নষ্ট হচ্ছে দিনের পর দিন। তাহলে যখন অপরাধী রাজ্য সরকার, যখন অপরাধী মধ্যশিক্ষা পর্ষদ, যখন অপরাধী এসএসসি, তাদের শাস্তিটা কোথায়? আর যখন নিরপরাধ এই যোগ্য শিক্ষক শিক্ষিকারা যদি নিরপরাধী হয় আপনার নজরে, যেটা আপনি বারবার বলছেন যে নিরপরাধ, তাহলে তাদেরকে কেন রক্ষা করছেন না? তাদেরকে রক্ষা করার দায়িত্ব কি আপনার উপর পড়ে না মহামান্য বিচার? নিরপরাধীকে রক্ষা করা, নিরপরাধীর স্বার্থ রক্ষা করা কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে না মহামান্য বিচার?